আমরা মেয়েরা আমাদের অনেক পরিচয়। আমরা মেয়ে, মেয়ে থেকে হচ্ছে বউ, বউ থেকে হচ্ছে মা, মা থেকে নানি, নানি থেকে বড় নানি, অনেকগুলো পরিচয়। আর প্রতিটা পরিচয়ই এতটাই ভালোবাসার, এতটাই সম্মানের, যার বলে শেষ করা যাবে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনই তো আমি সকাল থেকে ভিডিও শুরু করি, তবে আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে। আর এটা ছিল গতকাল সন্ধ্যার কিছু ক্লিপ। অনেকগুলো ডিম আনা হয়েছিল, আর আমি বরাবরের মতোই ডিমগুলো সবসময় ধুয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেই। তো দেখেন আমি কিন্তু একে একে ডিমগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে ধুয়ে একটু পানি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, আর এখন এই বক্সে করে তুলে রেখে দিব আর ঢেকে রেখে দিব। এখন আসলে অনেক ঠান্ডা, এই ঠান্ডাতে কিন্তু ডিম ফ্রিজে না রাখলেও হয়, তবে অনেকগুলো হলে হয় কি যে একটু তুলে রাখলে ভালো হয়। যাই হোক, আমি কিন্তু আমার কাজটা গুছিয়ে নিয়েছি। আর শুরুতে যে কথাটা বললাম, তো আমাদের এই যে অনেকগুলো পরিচয়, সেই পরিচয় নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আজকে খুব মজার একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আমি না নানু হয়ে গেছি। কি একটু ঝাটকা লাগছে? ওয়েট করেন, আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে সন্ধ্যার ভিডিওটা আর কিন্তু করিনি, এখানেই কিন্তু আমি শেষ করে দিয়েছি। আর ডিমগুলো ফ্রিজে রেখে একদম আপনাদের পরের দিন সকালে নিয়ে যাব। এই তো দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর কালার, মাশাল্লাহ। মানে সকালটাই শুভ্রতা দিয়ে আমি ভরিয়ে ফেলেছি, আর আপনাদেরকেও একটু দিয়ে দিলাম। আর দেখেন আজকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে এই তো আমি না সকালে যখন বেলকনিতে আসছিলাম, হঠাৎ করে না আমার যেন কেন মনে হচ্ছিল যে কেউ যেন আমাকে ডাকছে যে হ্যাঁ নানু কেমন আছো, গুড মর্নিং গুড মর্নিং। তো আমি তো বুঝতেই পারছি না কে আমাকে নানু বলে ডাকছে। তখন লক্ষ্য করলাম যে এই ছোট্ট যে কিউট ফুলটা সে আমাকে নানি বলে ডাকছে। আমি না কিছুদিন আগে ফুল নিয়ে এসেছিলাম যখন, তখন কিন্তু মা ফুল কিনে নিয়ে এসেছিলাম, আর সেই মা ফুল এখন হচ্ছে তার একটা কিউট বাচ্চা দিয়েছে। আর এই ফুলেরও না দুইটা কিউট কিউট বাচ্চা হয়েছে, একদম যমজ বাচ্চা।
তাহলে কি আমি যেহেতু তাদেরকে কিনে নিয়ে এসেছিলাম, তো আমি তার মাকে কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে একটা যমজ বাচ্চা হয়েছে আর একটাই সিঙ্গেল। তো তাহলে কি আমি নানু হয়ে যাইনি বলেন? আমি কিন্তু একটু মিথ্যা বলি নাই, আমি কিন্তু সত্যিই নানু হয়েছিলাম। তারপরে আমার এই কিউট কিউট ছানাপোনার সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি, তাদেরকে একটু আদর করেছি। আর এখন দেখেন সরাসরি অনেকগুলো মাছ নিয়ে রান্নায় চলে এসেছি। আমি যে কতদিন পরে নিজ হাতে মাছ কেটেছি সেটা আসলে আমি নিজেই ভুলে গেছি। আমি মাছ কাটাতে একটু অলস, আমার ভালো লাগে না, সবসময় বাজার থেকে কিনে আনি। তবে আজকে এই মাছগুলো না খুবই ফ্রেশ ছিল আর আমি বাসা থেকেই কিনেছি। মাছগুলো তো খুব খুশিতে কিনে এখন না মাছ কাটা নিয়ে একদম খুবই টেনশনে আছি। আর এই মাছগুলো কাটতে অনেকটা সময় নিয়েছে, তবে মাছগুলো না অনেক ভালো ছিল। আমি দেখেন খুব কষ্ট করে অনেকক্ষণ সময় ধরে তারপরে মাছগুলো কেটে নিয়েছি। আর অনেকগুলো মাছ আমি কিন্তু অনেক কম দামে নিয়েছি। বাসা থেকে না মাঝে মাঝে কেনাকাটা করলে আমার দেখা যায় যে অনেক টাকা না সেভ হয়। অনেক আপুরাই তো অনেকভাবে টাকা সেভ করার যে টিপসগুলো দেন, আমিও আপনাদের কাছে একটু ছোট্ট একটা টিপস দিলাম। সেটা হচ্ছে আমরা যারা বাসায় থাকি, বাসাতে না অনেক ধরনের সবজি, মাছ সব কিছুই পাওয়া যায়। আর বিশেষ করে ঢাকা শহরে তো এটার কোনো যা চাইবেন তাই পাইবেন, সেরকম একটা অবস্থা। তো আমিও মাঝে মাঝে চেষ্টা করি যে বাসায় বসেই কিছু কেনাকাটা করার জন্য। আর এখানে দেখা যায় কি আপনি বাজারে আসা যাওয়া, আপনার যে গাড়ি ভাড়াটা দরকার হয়, তারপরে হচ্ছে আপনার ওখানে গেলে মানে বাধ্য হয়ে যা দাম বলবে সেই দামেই আনতে হয়। তো বাসায় একটু বার্গেটিং করে গাড়ি ভাড়াটা তো বেঁচে যায়, তারপরে একটু বার্গেটিং করে অনেক কমে নিয়ে যায়। দেখেন আমি কিন্তু এক প্রকার যুদ্ধ জয় করে ফেলেছি। আর অনেকক্ষণ ধরে সুন্দর করে লবণ দিয়ে লেবু দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো কেটেছি। আর এই তো এখন আমার যতটুক লাগবে সেই পরিমাণে আমি এইভাবে করে রেখে দিচ্ছি। আমি যেহেতু সবসময় বক্সে রাখি, তো একটা বক্সে একভাবে রাখলে কিন্তু মাছগুলো জলা মানে যে জমাটটা বেঁধে যায় সেরকম হয়ে যাবে। তো আমি এই যে দেখেন বড় বক্সটার ভিতরে এইভাবে ছোট্ট কাগজ কেটে তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। এখন যখন আমার দরকার হবে তখন কিন্তু আমি একটা বের করে ভিজাতে দিলে হয়ে যাবে, পুরোটা বের করতে হবে না। এটা কিন্তু একটা টিপস বলতে পারেন। আমি আসলে অত কিছু জানি না, আমি যতটা জানি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার তো অনেক উপকার হয়, আমি আশা করব আপনারাও যদি এভাবে করেন আপনাদেরও অনেক উপকার হবে। আর এই যে আমি সব সময় বলি না যে আমি বাটির বা বক্সের গায়ে কোনটাতে কি আছে সব সময় লিখে রাখি। আমি একদিন আমার ডিপ ফ্রিজটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখাবো যে ওখানে কত পরিমাণে বাটি আছে আর সব বাটির গায়ে কিন্তু লেখা আছে। যাই হোক, আমি কিন্তু মাছগুলো সুন্দর মতো প্রসেসিং করে আমি ফ্রিজে রেখে এখন দুপুরের রান্নায় চলে এসেছি। সারাক্ষণই তো বক বক করি, অনেক বক বক করি, আর একদম ফ্রেশ মাছ এখন যদি না রান্না করি এই মজাটা কিন্তু আমি পাবো না। আমি যে ওই দিন শাক কিনেছিলাম, শাকটা কিন্তু আর রান্না করা হয়নি। ফ্রেশ শাক না খেয়ে ফ্রিজে রেখে তারপরে খাচ্ছি, মানে আমাদের যেটা অভ্যাস, ফ্রেশ জিনিস না সঙ্গে সঙ্গে খাওয়া আর হয় না। তো আমি দেখেন আমার খুব ইচ্ছা ছিল সিম দিয়ে আলু দিয়ে এইভাবে করে ভর্তা শাক রান্না করার জন্য। তারপরে কিন্তু আমি একটা ডিমও দিয়েছি। তো ডিম দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর সত্যি বলতে কি অনেক মজা হয়েছিল। আর এখন এসেছি মাছগুলো রান্না করব তার জন্য। কথা বলতে বলতে এই লাস্ট প্রান্তে এসে আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আমার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। দেখেন ভিডিওর এই প্রান্তে না অনেকটাই আওয়াজ শোনা যাচ্ছে, প্লিজ একটু ইগনোর করবেন। তো দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে অনেক সুন্দর করে ফুলকপি, তারপরে নতুন আলু দিয়ে একদম ফ্রেশ মাছ দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। আর সত্যি বলতে কি, আমি যখন দুপুরে খেয়েছিলাম এত মজা হয়েছে, মাছটাও যেরকম টেস্টটা কিন্তু অনেক ছিল। তো আমি একদম শীতের যে সবজি সেটা দিয়ে রান্না করেছি, তারপরে পাকা টমেটো দিয়েছি, ধনেপাতা দিয়ে রান্নাটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর ফাইনাল লুকটা দেখেন অনেক মজা। আর রান্নাটা আসলে ওইভাবে শেয়ার করি না, সবাই তো জানেন যে রান্নার রেসিপিটা কীরকম। তবে আজকের দুপুরে এত মজা করে ভাত খেয়েছি কি আর বলবো। তো আমি এখন না অনেক মানে অফ ক্যামেরাতে রান্নার পরে অনেক কাজ করব, সেগুলো আপনাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারবো না। তো এখন হচ্ছে টেবিলে খাবারটা রেখে তারপরে গোসল করব, তারপরে হচ্ছে নামাজ পড়ব, তারপরে খাবো। আজকে আপনাদের কাছ থেকে কিন্তু আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।